নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির। আজকে বানাবো কাকরোলের পোস্ত। চলুন উপকরণ কী কী নিই দেখে নিই। উপকরণগুলো হলো দুটো আলু, কাকরোল, নুন, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো, পাঁচফোড়ন, বেটে রাখা পোস্ত, তেল আর জল। আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট আকার করে কেটে নেব, আর এই কাকরোলটাও ছোট ছোট আকার করে কেটে নেব। ছোট ছোট আকার করে কাকরোল কেটে নিয়েছি, আবার আলু কেটে নিয়েছি। এবারে দুটোকে মিক্সড করে একসাথে জল দিয়ে ধুয়ে নেব। এবারে জল থেকে উঠিয়ে নেব সব। গ্যাসটা অন করে নেব। কড়াই বসিয়ে দিলাম। সরষের তেল এবারে দিয়ে দিলাম কড়াইয়ে, আর ফোড়ন দিয়ে দিলাম। এবারে গরম হওয়া তন্নি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কাকরোল। একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আবার একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে নেব। অনেকক্ষণ নাড়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো। এবারে আবার নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের জন্য। এবারে দিয়ে দেবো জল।
এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, কাকরোলও সিদ্ধ হয়ে গেছে। এবারে বেটে রাখা পোস্ত এর মধ্যে দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে কাকরোলের পোস্ত। আমার তো কাকরোলের পোস্ত বানানো তৈরি। আপনারা একদিন বাড়িতে বানান, কেমন লাগলো না লাগলো খেতে কমেন্ট বক্সে গিয়ে জানান। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।